রেস্টুরেন্টের 90% খাবারের সাথে এই সসটা খাওয়া যায়। শিখে নিন, অনেক কাজে দিবে। খুবই সিক্রেট একটা সস, গ্রিন চিলি সস। আমি এখানে প্রথমে একটা রসুন ছিলে সুন্দর করে সবগুলো কোয়া দিয়ে দিছি। 100 গ্রাম পুদিনা পাতা, 100 গ্রাম ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপরে 15 পিস কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। তারপরে একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা স্পাইসি বেশি পছন্দ করেন, চাইলে এখানে বোম্বাই মরিচ ইউজ করতে পারেন। তারপরে 2 টেবিল স্পুন টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা অবশ্যই দিবেন, এটা দিলে খেতে ভালো লাগে। তারপরে একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপরে 30 গ্রাম মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা অবশ্যই দিতে হবে, ভিনেগার দিলে আপনার সসটা অনেক দিন ধরে রাখতে পারবেন। তারপরে 20 গ্রাম মতো ফিশ সস দিয়ে দিচ্ছি এখানে। এরপরে 4 টেবিল স্পুন এখানে আমি চিনি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে চাট মশলা ইউজ করতে পারেন, আমি ইউজ করি নাই। আর সাদা লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন একটু কম, আপনারা চাইলে বিট লবণও দিতে পারেন। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিব। অবশ্যই পানির পরিমাণটা বেশি হওয়া যাবে না, তাহলে আপনার পাতলা হয়ে যাবে, গাঢ় থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার সসটা রেডি হয়ে গেছে। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।